নমস্কার বন্ধুরা, আমি আর জে প্রসূন। আজ নতুন কিছু নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজ আমার বিশেষ নিবেদন সম্পূর্ণ চাণক্য নীতি, যার সতেরোটি অধ্যায় আজ আপনাদের সামনে উপস্থাপনা করতে চলেছি। যদি আপনি আপনার রোজকার জীবনের ভঙ্গিমাকে একটু হলেও বদলাতে চান অথবা এমন কোনো উপায়ের সন্ধান পেতে চান যা আপনাকে আবার নতুন করে বাঁচতে শেখাবে, তাহলে এই সতেরোটি অধ্যায় আপনার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই চাণক্য নীতির সূত্রপাত থেকে শুরু করে সমস্ত অভিজ্ঞতা আজ আপনাদের কাছে তুলে ধরব। আচার্য চাণক্যের জীবনের শুরুর দিকে ঘটে যাওয়া একটি ঘটনার মাধ্যমে তার চরিত্রের খুব সুন্দর পরিচয় পাওয়া যায়। একবার তিনি তার শিষ্যদের নিয়ে তক্ষশিলা থেকে মগধের দিকে যাচ্ছিলেন। মগধের রাজা মহানন্দ ওনাকে একদম পছন্দ করতেন না। একবার তো রাজা ভর্তি সভার মধ্যে চাণক্যকে সবার সামনে অপমান পর্যন্ত করেছিলেন। সেদিনই আচার্য চাণক্য প্রতিজ্ঞা করেছিলেন যে রাজাকে সিংহাসনচ্যুত করেই তিনি শিখায় গাঁট বাঁধবেন। এর জন্য তিনি তার সবচেয়ে প্রিয় শিষ্য চন্দ্রগুপ্তকে প্রস্তুত করেছিলেন। মগধ যাওয়ার জন্য সোজা রাস্তা না বেছে তিনি একটি আঁকা বাঁকা দুর্গমময় রাস্তা বেছে নেন। সেই রাস্তায় অনেক কাঁটা বিছানো ছিল, এমনকি একটি কাঁটাও তার পায়ে ফুটে যায়। তিনি প্রচণ্ড রেগে যান এবং শিষ্যদের আদেশ দেন, উপড়ে ফেলে দাও সাপের ফণার মতো বিছিয়ে থাকা কাঁটাগুলোকে, একটুও যেন অবশিষ্ট না থাকে। আর তিনি শুধু কাঁটাগুলো তুলেই ক্ষান্ত হননি, সেগুলোর গোড়ায় বিষ ঢেলে দিয়েছিলেন যাতে দ্বিতীয়বার সেখান থেকে কোনো কাঁটা জন্মাতে না পারে। এরকম ভাবেই নিজের শত্রুর সম্পূর্ণ বিনাশে তিনি বিশ্বাস করতেন। জীবনে অন্যের দেখিয়ে দেওয়া পথ তিনি কোনো দিনও অনুসরণ করতেন না, নিজের রাস্তা তিনি নিজেই বেছে নিতেন। আশা করছি এই অধ্যায়গুলো শোনার পর আপনি আপনার জীবনের চলার পথ নিজেই ঠিক করে নেবেন। নিজের ওপর বিশ্বাস রাখুন, এগিয়ে চলুন। চলুন শুরু করা যাক এই আশ্চর্য অভিজ্ঞতা। প্রথম অধ্যায়ে চাণক্য ভগবান কৃষ্ণকে নমস্কার করে বোঝানোর চেষ্টা করেন যে কখনো কখনো রাজনীতিতে এমন কিছু পদক্ষেপ নিতে হয় পরিস্থিতির সাপেক্ষে যা উচিত না অনুচিত তা নির্ধারণ করা বড় কঠিন হয়ে ওঠে। কোনো অনৈতিক কর্মে যদি সবার মঙ্গল হয় বা ধর্মের পাল্লা ভারী হয়, তাহলে সেই অনৈতিক কর্মকে নৈতিক কর্মের সমতুল্য ভাবা উচিত বা স্বীকৃতি দেওয়া উচিত। উদাহরণস্বরূপ মহাভারতের যুদ্ধক্ষেত্রে যুধিষ্ঠির যে সংবাদ অশ্বত্থামার ব্যাপারে দিয়েছিলেন তা অনৈতিক হলেও কূটনীতিবিদ ভগবান কৃষ্ণের কাছে তা ন্যায়সঙ্গত মনে হয়েছিল, কারণ অন্যদিকে গুরু দ্রোণাচার্য যে বাহুবলে পাণ্ডবের সৈন্যের ভয়ঙ্কর ক্ষতির দিকে অগ্রসর হয়েছিলেন, এই সংবাদই ছিল তাকে আটকানোর একমাত্র উপায়।
অধ্যায়গুলোতে তিনি বলেন, মূর্খ শিষ্যকে শিক্ষাদান, দুশ্চরিত্র স্ত্রীর সাথে সংসার যাপন, সর্বদা দুঃখী ব্যক্তিদের সাথে সময় কাটালে সাধারণ বুদ্ধিমান মানুষও দুঃখী হয়ে পড়ে, মূর্ছা যায়। তার মানে এই নয় যে মূর্খ শিষ্যকে শিক্ষা প্রদান করা অনুচিত। এ কথা বলার অর্থ এই যে দুশ্চরিত্র স্ত্রীর সাথে সংসার ধর্ম পালন করলে, দুঃখী মানুষের সাথে নিজেকে মিশিয়ে নিলে জ্ঞানী ব্যক্তিকেও সেই দুঃখের বোঝার ভার বইতে হয়। বাস্তবে শিক্ষা সেই ব্যক্তিকেই দেওয়া উচিত যে সুপাত্র তা নিতে সক্ষম। কোনো ব্যক্তি যদি তাকে দেওয়া নীতি আদর্শের পাঠকে নিজের জীবনে অনুসরণ করতে ব্যর্থ হয়, তাকে পরামর্শ দেওয়াতে কোনো লাভ নেই। মূর্খ ব্যক্তিকে শিক্ষা দিয়ে নিজেরই সময় নষ্ট করা হয়। আর যদি দুঃখী ব্যক্তির সাথে থাকার কথাই হয়, সে সর্বক্ষণ নিজের নানা ব্যাপারেই দুঃখ পোষণ করতে থাকে, যার ফলস্বরূপ জ্ঞানী ব্যক্তির সাধনা ও একাগ্রতায় ব্যাঘাত ঘটে। আগে চাণক্য বোঝান, দুশ্চরিত্র স্ত্রী, মুখোশধারী বন্ধু এবং কথায় কথায় তর্ক করা চাকর বাড়িতে বিষধর সাপ থাকার সমান। সর্বক্ষেত্রেই গৃহকর্তার মৃত্যু নিশ্চিত। ঘরে দুশ্চরিত্র স্ত্রী থাকলে সেই স্বামীর বেঁচে থাকা না বেঁচে থাকার সমান। অপমান ও লজ্জাবোধে মরার মতো বেঁচে থাকার পাশাপাশি এই ভয়ও তাকে সর্বদা কুড়ে কুড়ে খায় যে কখন তার স্ত্রী নিজের স্বার্থ পূরণে তাকে বিষ খাইয়ে দেবে। অন্যদিকে গৃহকর্তার বন্ধু যদি বিশ্বাসঘাতক হয়, তাহলে এই বন্ধু দুধ কলা দিয়ে পোষা কালসাপের সমান। এই বন্ধু নিজের স্বার্থের জন্য এই গৃহকর্তাকে এমন পরিস্থিতিতে ঠেলে দিতে পারে যেখান থেকে বেরিয়ে আসা প্রায় অসম্ভব। তৃতীয় হচ্ছে, ঘরেরই চাকর যদি কথায় কথায় দুর্ব্যবহার করে, তর্ক করে, তাহলে নিশ্চিতভাবে সে ঘরের দুর্বল বিষয়গুলো সম্বন্ধে অবগত। আর যে ঘরের দুর্বলতাকে জেনে ফেলে সে খুব সহজেই তার সুযোগ নিয়ে ঘর সংসার তছনছ করে দিতে পারে, যেমনটা বিভীষণ করেছিল রাবণকে বিনাশ করে। কথায় আছে না, ঘর শত্রু বিভীষণ। আপৎকালীন পরিস্থিতি মোকাবেলার জন্য প্রয়োজনীয় অর্থ সংরক্ষণ করে রাখুন। অর্থ দিয়ে স্ত্রী এবং পরিবারকে সুরক্ষিত রাখুন, আর নিজের সুরক্ষা সঞ্চিত অর্থ ও পরিবারের দ্বারাই করুন। অর্থাৎ যে কোনো বিপদের সময় অর্থের প্রয়োজন হয়, তাই সেই বিপদের কথা মাথায় রেখে আগে থেকেই অর্থ সঞ্চয়ের ব্যবস্থা করুন। স্ত্রীর সুরক্ষা বলতে নিজের পরিবারকে সুস্থ ও সুরক্ষিত রাখার জন্য অর্থ সংরক্ষণ করে রাখুন, কিন্তু নিজের বিপদের সময় সেই অর্থ এমনকি পরিবার ত্যাগেও পিছু পা হবেন না।
আগে চাণক্য বলেন, যে কোনো মুশকিল পরিস্থিতির জন্য সর্বদা প্রস্তুত থাকুন। আপনি যে অর্থ সঞ্চয় করে রেখেছেন, বিপদের কথা ভেবে সেই সম্পদও নষ্ট হয়ে যেতে পারে, কারণ লক্ষ্মীদেবী অতি চঞ্চল। গুরু চাণক্য বলেন, যে দেশে কোনো সম্মান নেই, কর্মক্ষেত্রে কোনো রকম সাধনা নেই, বন্ধু বান্ধব পরিবার নেই, এমনকি শিক্ষা গ্রহণের পরিবেশ নেই, সেই দেশে আর এক মুহূর্ত থাকা উচিত নয়। চাণক্য পরবর্তী শ্লোকে উল্লেখ করেন, যে দেশে ধনী ব্যবসায়ী, রাজা, পণ্ডিত, ব্রাহ্মণ, স্বচ্ছ নদী, বৈদ্য এই পাঁচের অস্তিত্ব নেই, সেই দেশ অবিলম্বে ত্যাগ করা উচিত। অর্থাৎ যে দেশে এই পাঁচ শ্রেণীর অভাব, তা তোমার বসবাসের উপযোগী নয়। দেশে ধনী ব্যবসায়ী থাকলে দেশে ব্যবসার বিস্তার হবে, কাজের সুযোগ বাড়বে, আর কাজের সুযোগ বাড়লে সবার হাতে অর্থ আসবে। পণ্ডিত ব্রাহ্মণ থাকলে বেদের জ্ঞান সাধারণ মানুষের কাছে পৌঁছে যাবে, মানুষ ধর্মের পথে পরিচালিত হবে। ভালো রাজা থাকলে দেশের সংগঠন মজবুত হবে, সমাজ ব্যবস্থা নিয়ন্ত্রণে থাকবে। স্বচ্ছ নদী থাকলে কৃষির কাজে ব্যবহারের পাশাপাশি সেই দেশে কোনো দিন জলের অভাব হবে না। উন্নত বৈদ্য থাকলে কোনো রকম রোগ মহামারী সেই দেশে ছড়াতে পারবে না। পরিবেশ সর্বদা স্বাস্থ্যকর ও সুরক্ষিত থাকবে। চাণক্য আরও বলেন, যে দেশে জীবিকা নির্বাহের সাধনা, সাহস, লজ্জাবোধ, শিল্পসত্তা, ত্যাগ এই পাঁচের কোনো অস্তিত্ব নেই, সেই দেশের মানুষের সাথে কোনো রকম সম্পর্ক রাখা উচিত নয়। যে দেশে কর্মক্ষেত্রে কোনো সাধনা নেই, যে স্থানে সর্বদা ভয়ের বাতাবরণ বিরাজ করে, যেখানে লজ্জাশীল ব্যক্তির জায়গায় শুধুমাত্র লজ্জাহীন মানুষের বসবাস, কোনো রকম সৃষ্টির মানসিকতা যে পরিবেশে নেই, যে দেশে ত্যাগের ও পরের উপকারের অর্থ কেউ জানে না, স্বার্থপরের মতো জীবন নির্বাহ করে, সেই দেশের মানুষের সাথে যোগাযোগ বা সম্পর্ক রাখা একেবারেই ঠিক নয়। চাণক্য বলেন, সময়ের সাথে সাথে চাকর, ভাই বোন, বন্ধু বান্ধব এবং স্ত্রীকে পরখ করে নেওয়া উচিত। আপনি বিপদে পড়লে এরাই আপনার সবচেয়ে কাছের মানুষ হিসাবে আপনাকে সাহায্য করতে আসবেন। তাই আপনার বিপদের সময় সত্যি সত্যি আপনাকে কে বা কারা সাহায্য করতে এগিয়ে আসবে তা পরীক্ষা করে নেওয়া উচিত। আপনার দুঃখের সময় বা বিপদের সময় যে বা যারা নিজের স্বার্থ ত্যাগ করে আপনাকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, আপনার পাশে থাকবে, তারাই আপনার প্রকৃত আত্মীয়। চাণক্য বলেন, যে ব্যক্তি তার নিশ্চিত লক্ষ্য থেকে সরে গিয়ে অন্য লক্ষ্যে মনোনিবেশ করে, সে কোনোদিন কোনো লক্ষ্যে পৌঁছাতে পারে না। অর্থাৎ আপনি যে কাজেই নিজেকে নিয়োজিত করছেন, সেই কাজটি সম্পূর্ণ করার ভরসা নিজের মধ্যে রাখুন। চাণক্য আরও বলেন যে বুদ্ধিমান ব্যক্তির নিম্ন বংশের সুন্দরী কন্যাকে নয়, উচ্চ বংশের কুৎসিত কন্যাকে বিয়ে করা উচিত। তিনি বলেন যে সমান সমান দুটি বংশের মধ্যে বিবাহ সম্পর্ক স্থাপন করলে সেই সম্পর্ক এবং সংসার আরও সুখের হয়। শ্রী চাণক্য আরও বলেন, লম্বা নখযুক্ত প্রাণী, নদী, বড় শিংওয়ালা প্রাণী, নারী এবং রাজপরিবারের উপর অন্ধবিশ্বাস রাখবেন না। তিনি আরও বলেন, পুরুষের তুলনায় নারীর ভোজন ক্ষমতা হয় দ্বিগুণ, লজ্জা হয় চার গুণ, সাহস হয় ছ গুণ, আর কর্মক্ষমতা হয় আট গুণ।
এই বিষয়টি সর্বদা মাথায় রাখা উচিত। চাণক্য বলেন, মিথ্যে কথা বলা, অত্যাধিক উত্তেজিত হওয়া, ছলনার আশ্রয় নেওয়া, মূর্খতার পরিচয় দেওয়া, অত্যাধিক লোভী মানসিকতা পোষণ করা, অশুদ্ধতায় রোজকার জীবন অতিবাহিত করা, এই সমস্ত প্রকার দোষ নারীদের চরিত্রে খুব স্বাভাবিকভাবেই পাওয়া যায়। নারীদের প্রতি চাণক্যের এই বিশেষ ধারণার কারণ কি, সেই ব্যাপারে কোনো তথ্য নেই এবং তা বলাও কঠিন। তবে সব নারীর মধ্যে যে এই সমস্ত প্রকার দোষ থাকবেই তা কিন্তু একেবারেই বলা সম্ভব নয়। চাণক্যের সময়কালে নিশ্চিতভাবে নারী শিক্ষার সেরকম প্রাধান্য হয়তো ছিল না এবং এই পরিস্থিতির উপরেই ভিত্তি করে হয়তো চাণক্য নারীকে মিথ্যাবাদী, ছলনাময়ী, মূর্খ ও অশুদ্ধ বলেছে। কিন্তু নির্দয়তা কোনো নারীর স্বাভাবিক চরিত্র হতে পারে তা একেবারেই মেনে নেওয়া সম্ভব নয়। চাণক্য বলেন, যদি সময় মতো সঠিক ভোজন গ্রহণ করা হয়, হজম শক্তি যদি ভালো হয়, যদি সংসারে নারী তোমাকে দৈহিক ও মানসিক সমস্ত সুখ প্রদান করে, যদি ধনী হওয়ার পাশাপাশি তুমি ধন বিতরণে উৎসাহী হও, তাহলে তা কঠিন তপস্যার পর প্রাপ্ত সুখের সমান। অর্থাৎ কঠিন তপস্যা ও সাধনার পরেই কোনো ব্যক্তির এই সমস্ত সুখ লাভ হয়। তিনি আগে আরও বলেন, যার পুত্র আজ্ঞাকারী হয়, স্ত্রী তারই সমস্ত কথা শুনে চলে, অর্থাৎ পতিব্রতা হয় এবং সঞ্চিত ধনসম্পদেই সন্তুষ্ট থাকে, তার স্বর্গ এখানেই। পুত্র সেই যে পিতা ভক্ত হয়, আর পিতা সেই যে সন্তানের লালন পালন করে। মিত্র সেই যার উপর সম্পূর্ণভাবে ভরসা করা যায়, আর স্ত্রী সেই যার দ্বারা পরিবারে সুখ শান্তি আসে। যে বন্ধু সাধারণত মিষ্টি মিষ্টি কথা বলে কিন্তু আড়ালে আপনার জীবনে বিভিন্ন রকমভাবে বিপত্তির সৃষ্টি করে, সেই ব্যক্তিকে কলসির মতো ত্যাগ করা উচিত, যে কলসির নিচে থাকে বিষ আর উপরে থাকে দুধ। বন্ধুকে নিজের সমস্ত অনুভূতির কথা বা গোপন কথা সম্পূর্ণ না জানানোই ভালো। কোনো কারণে মন কষাকষি হলে সে আপনার গোপন তথ্য ফাঁস করে দিতে পারে। আপনি যদি কোনো লক্ষ্য পূরণের জন্য পরিকল্পনা তৈরি করেন, তাহলে লক্ষ্যভেদ না হওয়া পর্যন্ত সেই পরিকল্পনার কথা কাউকে জানাবেন না, প্রয়োজনীয় ব্যক্তি ছাড়া। নিশ্চিতরূপে যৌবনের পাশাপাশি মূর্খতা কষ্টদায়ক, কিন্তু কষ্টের চেয়েও বেশি কষ্ট দেয় যখন অন্যের আশ্রয় থাকতে হয়। সমাজে মূর্খ ব্যক্তির কোনো সম্মান নেই। বিবেকহীন ব্যক্তিকে প্রতি পদে পদে অপমানিত হতে হয়, ঠাট্টার পাত্র হতে হয়। এরকমভাবেই যৌবনকালেও মানুষ তার বিবেক ও নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। যৌবনে সবারই উত্তেজনা প্রায় চরম পর্যায়ে থাকে, কিন্তু চেতনা হারিয়ে যায়। এর ফলে নিজের আত্ম অহংকার এতটাই বেড়ে যায় যে সামনে থাকা ব্যক্তিকে সে নগণ্য বলে মনে করে।
চাণক্য (Chanakya) বলেন, কোনো ব্যক্তিকে যদি কারণবশত অন্যের আশ্রয়ে থাকতে হয় তাহলে তার নিজস্বতা শেষ হয়ে যায়। তাকে সর্বদা অন্যের উপর ভরসা করে বেঁচে থাকতে হয়। তার স্বাধীনতা সম্পূর্ণরূপে শেষ হয়ে যায়। এটাই তার দুঃখের একমাত্র কারণ। আগে তিনি আরও বলেন, সব পর্বতে গুপ্তধন থাকে না, সব হাতিতে মুক্তমণি থাকে না, সব জায়গায় সাধু সন্ন্যাসীর সন্ধান পাওয়া যায় না, আর সব বনে চন্দন গাছ থাকে না। এর অর্থ এই যে ভালো জিনিস সর্বত্র পাওয়া যায় না। পাহাড় পর্বতে থাকা খনিজ পদার্থে হিরে, সোনা আরও অনেক কিছুই পাওয়া যায়, কিন্তু সব পর্বতে তা পাওয়া অসম্ভব। এক কথায় নির্দিষ্ট জিনিস নির্দিষ্ট জায়গা থেকেই পাওয়া যায়। বুদ্ধিমান লোকের কর্তব্য তার সন্তানকে ভালোভাবে মানুষ করা আর তারপর কাজ ও ব্যবসায় নিয়োগ করা, কারণ কারণ নিয়ম নীতির মধ্যে মানুষ হলেই ব্যক্তি সমাজে সম্মান পাবে। চাণক্য (Chanakya) বলেন যে মাতা পিতা নিজের বাচ্চাদের লেখাপড়া করায় না, তারা সেই সন্তানের শত্রু। অত্যাধিক স্নেহ ভালোবাসায় সন্তান বা শিষ্য গুণহীন হয়ে পড়ে, বিবেক বুদ্ধি বিলুপ্ত হতে থাকে, ঠিক ও ভুলের সঠিক সিদ্ধান্ত নিতে পারে না এই অন্ধ স্নেহ ও ভালোবাসার জন্য। চাণক্য (Chanakya) বলেন, প্রতিদিন একটি শ্লোক বা শ্লোকের অর্ধেক বা একটি পংক্তি অন্তত পড়া উচিত, কারণ শিক্ষাই একজন মানুষের ব্যবহারের পরিচয়। আমাদের নিয়ম করে প্রতিদিন পড়াশোনা করা উচিত। স্ত্রীর মৃত্যু, আপনজনের কাছ থেকে দুর্ব্যবহার, দারিদ্রতা, ভারী ঋণের বোঝা, দুষ্ট রাজার সেবা আর নিজের প্রতিকূল পরিবেশে থাকা, এইসবের মধ্যে বেঁচে থাকা মানুষও প্রায় না বেঁচে থাকার মতো জীবন অতিবাহিত করে। নদীর ধারে থাকা বৃক্ষ, পরের ঘরে যাওয়া স্ত্রী, মন্ত্রী বিনা রাজা শীঘ্রই নষ্ট হয়ে যায়। এ বিষয়ে কোনো রকম সন্দেহের অবকাশ নেই। আগে চাণক্য (Chanakya) বলেন, ব্রাহ্মণের শক্তি তার জ্ঞান, রাজার শক্তি তার সৈন্য, বৈশ্যের শক্তি তার ধন, আর শূদ্রদের শক্তি নিচু হয়ে থাকা, অর্থাৎ সেবা করা। আপনাকে এইসব ব্যাপারেও খেয়াল রাখতে হবে যে বৈশ্য গরিব মানুষকে, প্রজা পরাজিত রাজাকে, আর পাখি ফলদায়ী গাছকে আহার সংগ্রহের পর ছেড়ে দিয়ে যায়। ব্রাহ্মণ দক্ষিণা গ্রহণ করে সেই দাতাকে, শিষ্য শিক্ষা অর্জনের পর নিজের গুরুকে এবং হরিণ বনে আগুন লাগার পর সেই বনকে ত্যাগ করে। একটি শ্লোকে চাণক্য (Chanakya) বলেন, যদি কোনো ব্যক্তি কোনো প্রয়োজনে অন্য ব্যক্তির কাছে যায়, তাহলে সেই উদ্দেশ্য পূরণের সাথে সাথে সেই স্থান ত্যাগ করা উচিত, সেখানে আর এক মুহূর্ত থাকা উচিত নয়। দুর্ব্যবহার বা পাপের দৃষ্টিভঙ্গি রাখা এমন মানুষজনের সাথে বন্ধুত্ব গড়ে তুললে খুব সহজেই তার ধ্বংস অনিবার্য। খারাপ সঙ্গতিতে তোমারও খারাপ হবে। চাণক্য (Chanakya) এই অংশেই বারবার দৃষ্টি আকর্ষণ করেছেন। চাণক্য (Chanakya) বোঝান যে বন্ধুত্ব সবসময় সমানে সমানে হওয়াই ভালো, কাজ সবসময় রাজারই সুখের হয়, ব্যবহারে মিষ্টতা হয় ব্যবসায়ীর এবং ঘরে সুন্দরী নারী শোভা পায়। চাণক্য (Chanakya) আরও বলেন, সরকারি চাকরি সবচেয়ে ভালো, কারণ তা স্থায়ী এবং সুরক্ষিত। যে ব্যবসায়ী মিষ্টিভাবে কথা বলতে পারে তার ব্যবসা প্রতিপত্তি সব সময় ফুলে ফেঁপে ওঠে।
অধ্যায়ের শুরুতেই চাণক্য বলেন, প্রথম পাঁচ বছর পুত্রকে স্নেহ দিয়ে লালন করবে, তার পরবর্তী দশ বছর তাকে কঠোরভাবে শাসন করবে, ষোলো বছর বয়সে পৌঁছালে তার সাথে বন্ধুর মতো আচরণ করবে। এই জগৎ সংসার সৃষ্টির ওপর নির্ভর করে দাঁড়িয়ে রয়েছে। পিতামাতা তার সন্তানকে সৃষ্টি করে এই জগৎ সংসারে নতুন কিছু উদ্ভবের জন্য। তাই সেই সন্তানকে এই জগৎ সংসারের উপযোগী করে তোলার দায়িত্ব সেই পিতামাতার। একজন সন্তানকে তার পিতামাতা কিভাবে মানুষ করবে তা চাণক্য বারবার বলে দিয়েছেন। তিনি যেমনটা বলেছেন, প্রথম পাঁচ বছর পুত্রকে স্নেহ করতে হবে। অর্থাৎ এই প্রথম পাঁচ বছর এই ছোট্ট শিশু ধীরে ধীরে সমস্ত পৃথিবীর অংশগুলিকে জানবে, চিনবে। বাবা, মা, পাহাড়, পর্বত, নদী, সমুদ্র, তাকে খুব স্নেহ দিয়ে মানুষ করতে হবে, তাকে শেখাতে হবে। তার পরবর্তী দশ বছর সে ধীরে ধীরে ঠিক আর ভুলের মধ্যে বিচার করতে শিখবে। এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ। তাকে কঠোরভাবে শাসনের মধ্যে বোঝাতে হবে যে এই জীবন এত সহজ নয়। জীবনকে নিয়মিত একটা শৃঙ্খলার মধ্যে বেঁধে চালিত করতে হবে, তবেই তুমি জীবনে সফলতা অর্জন করতে পারবে। আর ষোলো বছর বয়সে পৌঁছালে যখন সে অনুভব করতে পারবে জীবনটাকে কোন পথে চালিত করতে হবে, তখন তার সাথে বন্ধুর মতো আচরণ করুন, তার খারাপ সময় পাশে থাকুন, তাকে আনন্দ করতে দিন। চাণক্য এই শ্লোকে বলেছেন, যখন কোনো ছেলে পরিণত হতে থাকে তখন তার মধ্যে স্বাভাবিকভাবেই পিতামাতার প্রতি অবাধ্য হওয়ার প্রবণতা দেখা যায়। চাণক্য সাধারণত শিষ্যদের শিশু নয়, পরিণত বলেই স্বীকৃতি দিয়েছেন। তিনি জানতেন যে তার শিষ্যরা তাদের পিতামাতা এবং সমাজের প্রতি যথেষ্ট বিরুদ্ধ, যার জন্য তারা কৃষ্ণ ভাবামৃত গ্রহণ করতে পারবে। সেই জন্যই প্রভুপাদ তার শিষ্যদের কাছে হাত জোড় করে অনুরোধ করেছিলেন যেন তারা তাদের মস্তক মুন্ডন করে। চাণক্য বলছেন, তার শিষ্যরা তাকে প্রশ্ন করতে পারেন, কবে আমরা ষোলো বছর বয়সে পৌঁছাতে পারব এবং কবে গুরুদেব বন্ধুর মতো আচরণ করবেন। যেহেতু পূর্বেই বলা হয়েছে প্রভুপাদও এই তিন প্রকার আচরণ যুগপৎ বা একসাথেই করতেন। সন্তান এবং শিষ্যরাই হচ্ছে সমাজের মূল ভবিষ্যৎ। তাদের দেহ এবং মনকে শক্ত করাই আমাদের প্রধান উদ্দেশ্য। তাদের সমাজে চলার পথে নারী, বন্ধু বান্ধব, শত্রুদের সাথে কিরূপ আচরণ করতে হবে তার পথ আমাদেরকেই দেখিয়ে দিতে হবে। বড়দেরকে স্নেহ করা, ছোটদেরকে ভালোবাসা, এই রোজকার নিয়ম রীতির মধ্যে থেকেই উন্নত যুব সমাজ গড়ে উঠবে।